অ্যাঞ্জেলিনা বলকে কুছ follower, Azalea, very good very good.
Azalea,
মানে হার্বাল টি বলা যেতে পারে। এখানে গ্রিন টি আছে, এখানে ব্লু টি আছে, এখানে গোলাপের একটা ইয়ে আছে।
हाँ।
যদি কেউ মনে করেন যে mirik হয়ে যাব, আমি বলবো যে এখানটা অবশ্যই ঘুরে যাবেন, বা আসার সময়
চলে এসেছি আমরা এখন মিরিকে। তো আমাদের ড্রাইভার দাদা বললো দার্জিলিংয়ের চায়ের থেকে এখানকার চা বেশি সুন্দর হবে, আমাদের বাড়ির জন্য কিছু চা নিতে হবে, সবাইকে একটু দিতে হবে চা। তো আমাদের উনি আর কি গাইড করে বললো যে আমি নিয়ে যাচ্ছি এমন জায়গা থেকে চা দেবো খুব সুন্দর হবে। তাই আমরা এখন চা নেব,
চলে আসো।
কারণ আসল আসল চা বাগান তো মিরিকেই,
হ্যাঁ, আর আমাদের থেকেও ইনারা লোকাল লোক ভালো জানে।
ভালো জানে। আর আজকে মানে নিচে নামার সঙ্গে সঙ্গেই ওয়েদার ক্লিয়ার, কিন্তু ওপরে এখনো ক্লাউডি।
ওয়েদার অনেক পরিবর্তন,
ওপরটা আমরা যে এখান থেকে নেমে আসলাম lkepchajagat, এই কিছুটা আগেই পড়লো আর কি লেপচা জগতের পাহাড়টা একদম টপ ওপরে দেখালো। ওখানে এই কালো কালো মেঘগুলো এখনো ভেসে ভেসে যাচ্ছে। আমরা মেঘের লেভেল থেকে নিচে নেমে এসেছি মিরিকে, তো ক্লিয়ার আর ঠান্ডাও নেই।
এখানে কিন্তু ক্লিয়ার, ঠান্ডাও নেই অতটা। ঠান্ডা যত নিচে নামছি তত কমছে। দেখো এটা হচ্ছে মিরিকের চা বাগান। মিরিকের এই হচ্ছে খাসিয়াত, যত দেখবে তত চা বাগানই দেখতে পারবে এখানে। চলো চাটা আগে নিই।
চলো আসো। বিখ্যাত mirik চা বাগানের জন্য। আর এখন তো আরও পরিপাটি করে সুন্দর করে সব সাজানো। এখান থেকেই আমাদেরকে চা পাতা নেওয়ার কথা বলেছে, চলো দেখি। আর খুব সাজানো সাজানো গোছানো, কত সুন্দর লাগছে, কি দারুণ না বাবান? চা খাও তুমি? দুধ চা, মশলা চা, র চা। ঘুম পাচ্ছে তোমার? চলো ঘুমাবে। দেখো দেবদারু গাছগুলো কি সুন্দর লাগছে না? সরি, এটা দেবদারু না, পাইন গাছ।
পাইন গাছ।
চলো
मेरा भाई है। नमस्कार।
নমস্তে।
सर, मैडम
हेलो।
लीजिए।
चाय मिलता है यहाँ पे पीने के लिए?
हाँ मिलेगा, पीने के भी मिलेगा।
तो सबके लिए पिलाइए थोड़ा चाय।
ব্ল্যাক টি দে দো। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক টি।
ब्लैक टी।
और ये आपको बता देगा टी के बारे में क्या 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 मतलब क्या कौन सा
अच्छा ठीक है,
बहुत सारा है वेराइटीज में,
टी कौन सा है।
हाँ
বসবে? बैठने के लिए कुछ नहीं।
दादा तपाईँ ब्ल्याक टी खानुहुन्छ?
थोड़ा लाइट शुगर है उसमें, ठीक है, ज़्यादा नहीं है।
ठीक है।
हाँ हाँ
ना ना, लाइट शुगर ही हम लोग पसंद
और गर्म है, आराम
पसंद है।
करते हैं।
लेकिन ये आपका ये टेस्ट क्या
से पी लीजिए।
Thank you.
Flavour देखो इतना छोटा है।
ये वाला ऐसा अब जो पी रहा है ना बड़ा पत्ता वाला, आपको गर्म पानी में देने से ऐसा खोल के आ जाता है पत्ता पूरा,
हाँ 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 हाँ, अच्छा अच्छा।
अच्छा,
ये वाला, ठीक है।
चिया पीना है ना, अझै दिनु न।
खान्छ?
हजुर
এই যে চা।
आपको ग्रीन टी यूज़ करता है तो ग्रीन टी भी मिलेगा, ठीक है। ये वाला हर्बल है फ्लावर्स का, ये वाला हिबिस्कस है, ये वाला ब्लू टी बोलता है ना।
अच्छा
হ্যাঁ
अच्छा, ये ग्लास का कलर नहीं है, ये
না না,
नहीं नहीं, ये
चाय का कलर ऐसा हो रहा है।
চায় কা কালার। হ্যাঁ
हाँ, ये वाला तो हर्बल फ्लावर्स है,
এটা তোলো, এটা তোলো।
তুলেছি। এটা হচ্ছে সেই যে আমাদের ইয়ে অপরাজিতা ফুল আছে না,
हर्बल टी, हर्बल।
हम्म, इसका क्या नाम है?
অপরাজিতা ফুলের ওইটা।
ये ब्लू टी बोलता है ना।
হ্যাঁ ব্লু টি অপর।
ब्लू टी। और ये दोनों?
ये आप जो पी रहे हैं लाल चाय और ये ग्रीन टी।
अच्छा, ग्रीन टी।
হুম,
और ये रेड का?
ये हिबिस्कस बोलते हैं ना, जवा कुसुम फ्लावर।
হিবিস্কাস জবা ফুল।
अच्छा,
और ये कैमोमाइल अच्छा नींद के लिए यूज़ करता है ना, नींद के लिए।
हाँ।
और लेमन टी भी है,
ও ক্যামোমাইল টি, সে বাবির বইয়ে ছিল।
হুম হুম,
आपको ये वाला देखे तो लेमन टी भी है।
Lemon tea,
जी
আহ লেমন কা
দেখি স্মেল। আহ বহুত সুন্দর।
हेलो भन
যেটা খাচ্ছ সেটা কেমন লাগছে?
দারুণ।
आप लोग टेस्ट करेंगे?
খেয়ে দেখো তো কেমন চায়ের টেস্টটা কেমন।
आइए भैया जी, चाय पीजिए, चाय है, लाल चाय, दूध चाय है, आइए। पीना चाहते हैं तो भी है, लेना चाहते हैं तो भी है, टेस्ट करके ले सकते हैं आप लोग।
অনেক সুন্দর ওইটা ওটা।
তাই
Black tea, milk tea, green tea है, लेमन ग्रास टी है।
हम लोग ये वाला लीजिए ना, प्रोसेसिंग भी बताऊंगा
এইগুলো বেশি ভালো লাগছে নাকি?
হুম, তুমি একবার ট্রাই করো, অনেক সুন্দর। দেখো ফ্লেভারটা, মনে হয় একশো টাকারগুলোই বেশি ভালো লাগছে।
आपको ना। ये वाला दूध में पीना है तो पत्ता वाला है, थोड़ा उसको पानी के साथ बॉईल कीजिए अच्छे से, तो
হুম,
হুম হুম।
कलर आने के बाद दूध दीजिए, अच्छा होगा, ठीक है।
আচ্ছা,
তো এখানে একশো টাকারও চায় আছে, দুশো টাকারও চায় আছে। আর এখানে দেখো স্যাম্পেলও করে দিয়েছে।
और एक सा
এটা হচ্ছে নর্মাল মানে হার্বাল টি বলা যেতে পারে। এখানে গ্রিন টি আছে, এখানে ব্লু টি আছে, এখানে গোলাপের একটা ইয়ে আছে।
हाँ,
আর এখানে আলাদা আলাদা প্যাকেট আছে, এগুলো দুশো টাকা করে। এখানে একশো টাকারও প্যাকেট আছে। প্রত্যেকটা চা।
आपका फाइव हंड्रेड होगा। एक कौन सा फ्री लेंगे?
ये वाला दीजिए, वो दूध का जो, हाँ हाँ
ये लेंगे एक दूध का। यहाँ
হুম,
आपको यहाँ से हमारा पेज भी है इंस्टा में, बैक साइड में, यहाँ से भी फॉलो कर सकते हैं और यहाँ से भी ऑर्डर कर सकते हैं।
अच्छा, आपको ऑनलाइन में ऑर्डर हो जाएगा?
और हमारे सामने जी जी, और इसमें व्हाट्सएप नंबर है मेरा और बहन का है, आप वहाँ से आपका एड्रेस भेजने से हम मतलब कोरियर करके आपके घर में भेज देंगे,
ठीक है,
ঠিক
प्राइवेट कोरियर से, ठीक है।
बहुत बढ़िया है। अगर मान लीजिए हम बिजनेस करेंगे, होलसेल करेंगे, हाँ, तब क्या डील होगा?
बिजनेस में तो होलसेल में मिल जाएगा। जी जी, हो जाता है। आपको डील तो हो जाएगा।
সকালে ঘুম থেকে উঠে লাগেজপত্র রেডি করে আমরা বেরিয়ে পড়েছিলাম এনজিপির উদ্দেশ্যে। আর অন the way আজকে আমরা এই মুহূর্তে mirik হয়ে ফিরছি। আর এখন মিরিকের চা বাগানের পাশ দিয়ে আস্তে আস্তে আমাদের গাড়ি এগিয়ে চলছে নিচের দিকে। তো mirik মানে অলমোস্ট আমরা চলেই এসেছি, আর হয়তো কিছু কিলোমিটার গেলেই আমরা সমতলে পৌঁছে যাব।
না করলে পাতাটা তো ভালো হবে না।
নার্সারি দেখে হঠাৎ দাঁড়িয়ে গেল। আমরা আমরা আমরাই বলেছিলাম
না, আমরাই বলেছিলাম ড্রাইভার দাদাকে যে আমাদের এঞ্জেনিলা এনজে
অ্যাঞ্জেলিনা
যাই হোক, অত বলে এই ফুলগুলো খুব পছন্দ।
গুড মর্নিং।
Good morning.
अच्छा, एंजेलिना बोल के कुछ follower.
हाँ, ये
Azalea, azalea,
azalea.
Azalea, very good very good.
हाँ एजेलिया, हाँ ये बारह मास है बेटा।
अच्छा एजेलिया, हाँ हमारा कोलकाता में तो बहुत गर्मी होता है, तो इंडोर में रख सकते हैं ना?
हाँ ट्वेल्व मंथ, हाँ मालूम है। इंडोर में, इंडोर मीन्स आपका छाव में जो बरंडा होता है ना उसमें रख सकते हो, डायरेक्ट धूप में तो नहीं होगा।
हाँ हाँ, उसमें रख सकते हैं। ना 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 ना,
हम्म तुम्हारा है जो बरंडा का स्पेस
अच्छा अच्छा, और हाँ हाँ,
हाँ हाँ,
उसमें रख सकते, छत के ऊपर मत रखो,
खराब हो जाएगा।
अच्छा अच्छा अच्छा, खराब हो जाए
हाँ खराब हो जाएगा।
और इसको खिलाता क्या है?
मतलब।
इसको मतलब खोल वगैरह,
हाँ,
हाँ हाँ हाँ,
सरसों का खोल, कोकोपीट, हाँ
सरसों का खोल,
कोकोपीट,
कोकोपीट एंड आप वो भी डाल सकते हो वन परसेंट, वन परसेंट में हाफ मिट्टी और हाफ ना वो वर्मी कंपोस्ट।
बाहर निकालो।
वर्मी कंपोस्ट,
हाँ वन परसेंट ना हाफ हाफ दोनों को, ज़्यादा मात्रा वो खोल कोकोपीट वो जो होता है ना तुम किचन का वेस्ट, वो मिक्स ज़्यादा करना पड़ेगा।
हम्म हम्म हम्म, अच्छा अच्छा,
उसका फोर्टी फोर्टी और वो दोनों का सिर्फ वन में वो भी हाफ हाफ करना पड़ेगा।
सबको मिक्स करके मिट्टी बना के
सब कुछ। हाँ,
यस हाँ रिपोर्टिंग करना पड़ेगा।
उसमें इसको रिपोर्टिंग कर देंगे।
यहाँ से ले जाकर तुम फिफ्टीन डेज के बाद चेंज करो, अभी मत करो।
अच्छा अच्छा,
अच्छा, फिफ्टीन डेज के बाद।
हाँ एडजस्ट होना पड़ेगा ना आप लोग।
क्यों हाँ एडजस्ट, हाँ हाँ हाँ,
हाँ
हाँ अच्छा अच्छा अच्छा, ठीक ठीक ठीक।
ठीक ठीक।
बोलो बेटा तुम लोग कौन सा वो छोटा भी है
प्राइस कितने का है?
অনেক কালার আছে এই গাছের, আমরা এত দেখেছি, দেখে খুব ভালো লেগেছে।
वो उसमें डिपेंड करता है छोटा। आओ बेटा इधर।
আর আমার গাছ তো ভীষণ ভালো লাগে, ওই জন্য গাছ দেখি কয়েকটা ভেরিয়েন্ট যদি নিয়ে যেতে পারি। তো আমরা যে জায়গাতে আছি এই মুহূর্তে একটা নার্সারিতে আছি। তো নার্সারি সহ ওনার বাড়িটা এতটা সুন্দর সাজিয়েছে, আর ওপরে কিন্তু ওনার হোমস্টে আছে।
আর ওপরে হোমস্টে আছে।
ওই যে হোমস্টে থেকে পুরো গার্ডেনটা দেখা যায়। এই জায়গাটা হচ্ছে mirik। মিরিকে কেউ যদি আসতে চায় বা থাকতে চায়, এখানে অনেক হোমস্টে আছে। আর বাড়িটাই এত সুন্দরভাবে সাজিয়েছে না, ভীষণ ভালো লাগছে, কি বলো?
একদমই তাই। দেখো যেখানে টুরিস্ট স্পট না, মানে
<laughs> হুম, আমার এই দেখো এখানে একটা বসার বৈঠকখানা বানিয়েছে উনি, কি সুন্দর বসতে পারবে।
সাজিয়ে গুছিয়ে রেখেছে।
ওখানে একটা ভালো সুইং দিয়েছে, বাচ্চারা খেলতে পারবে। ইনার বাড়িতেও বাচ্চা আছে।
বাচ্চা কেন বুড়ো।
তো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের ফুল গাছ নেওয়া হয়ে গেছে, অ্যাজিলিয়া নিয়েছি।
আমি এই কালারটা নিইনি বলো,
পিঙ্ক,
कौन सा लिया?
এই যে পিঙ্ক।
तो लिया
হ্যাঁ
পিঙ্ক তো নেই হ্যাঁ।
হ্যাঁ,
वो वो वाला नहीं है, लेकिन उसमें आपका वो पिंक है, ये पिंक है ना, ये डार्क पिंक, इस इसमें भी लाइट पिंक है।
ও পিঙ্ক, হ্যাঁ ও वाला नहीं है, লাইট পিঙ্ক নিইনি।
हाँ लाइट पिंक लेना है।
ঠিক আছে, চলো তাহলে।
लेयर है, हाँ
दिख रहा है वो टाइगर
अच्छा, ये ये जो दिख रहा है ना एक,
ऐसा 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 जो ऐसा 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 करके दिख रहा है ना, हाँ वो घूम गया, घूम हो गया।
हाँ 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 हाँ, अच्छा,
उसके थोड़ा वन टू दो हिल्स के ऊपर में एक
ऊपर
हाँ हाँ,
आ, वो पिक जो है वो टाइगर हिल।
এই যে ये वाला जो
lkepchajagat तो ऊपर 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 lkepchajagat तो ये दिख रहा है ऊपर ऊपर। हाँ जी हाँ जी हाँ जी, ऐसा ऐसा करके वो पिक है ना, हाँ उसके वो वही है लेप्चा जगत।
ऊपर वो जो टॉप में लेपचा है, हाँ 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 हाँ, वही है lkepchajagat। আচ্ছা,
ये घूम है ऊपर में।
এই মুহূর্তে আমরা mirik, আর মিরিকের এই লেকে আসেনি এমন লোক Darjeeling এসছে কিন্তু মিরিকে আসেনি, এই ধরনের লোক কিন্তু নেই বললেই চলে। তুমি তো অনেক বছর আগে এসেছিলে, কত পরিবর্তন হয়েছে বলো তো?
আমি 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 নেচার ন্যাচারালটা দেখেছি, আর আমার ছেলে আর্টিফিশিয়াল দেখছে।
হুম, আর্টিফিশিয়াল দেখছে। সত্যি তাই, এখানে যা কিছু আমরা এখন দেখছি সবই আর্টিফিশিয়াল। এই মুহূর্তে আমরা মিরিকের লেকের কাছেই আছি, আর চারিদিকে কিন্তু এরকম সাজিয়ে গুছিয়ে আর্টিফিশিয়ালি অনেক কিছুই করেছে। এর এইদিকে অনেক দোকানপত্রও আছে, আর সামনে লেক, আর ওইদিকে কিন্তু পাইন ফরেস্টের গাছগুলো দেখা যাচ্ছে। এর মধ্যে অনেকে হেঁটে হেঁটে যাচ্ছে, একটু সাজিয়ে গুছিয়ে ফুল গাছ টুল গাছ দিয়েছে। যদি কাছে যায় তাহলে দেখতে পাবো। এই ওইটা হচ্ছে লেকের ব্রিজ। যেহেতু আমাদের হাতে সময় খুবই কম, ওই জন্য আমরা এখানে আর বেশি সময় দিচ্ছি না। আজকে আমাদের
আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, আর সাড়ে তিনটেয় ট্রেন, অলরেডি সাড়ে বারোটা একটা বাজতে চললো।
হ্যাঁ হ্যাঁ
আর এখান থেকে এনজিপি যেতে অনেকটা সময় লাগবে, তাই আমরা এখানে আর বেশি সময় নষ্ট না করে বেরিয়ে যাচ্ছি।
হুম হুম ফাইনালি আমরা মিরিককে টাটা বাই বাই করে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি নিচের দিকে। তবে mirik কিন্তু অনেক সুন্দর লাগলো আমার কাছে। যত দূর দেখছি, যত দূর যাচ্ছি, শুধু চা বাগান আর চা বাগান। এত সুন্দর ভিউ, অসাধারণ নাজারা। পাহাড়ের উপর আঁকা বাঁকা পথ, আর এইরকম চা বাগান ফেলে এগিয়ে যাওয়া, সত্যি এটা যেন কোথাও মিসিং মিসিং লাগে। তো যাই হোক, আজকে আমাদের ট্রেন, আমরা যে কোন পাহাড়ে ছিলাম তা বলা এখন কিন্তু অনেকই মুশকিল। তো ফাইনালি পাহাড় আর নেই, আমরা সমতলে নেমে পড়েছি। এই যে নদীটা বয়ে আসছে, এই নদীটা যে বয়ে আসছে, এই ব্রিজের ওপর দিয়ে আসলাম, দিয়ে এইখানটা আসলাম। অনেকেই যারা Darjeeling বেড়াতে আসে, যদি কেউ mirik হয়ে যায় তারা কিন্তু এই জায়গাটা আসে, অলরেডি এসেছে। আজকে ছুটির দিন, যারা শিলিগুড়িতে অনেক কলেজ স্টুডেন্টস আছে, যারা ফটো তোলার জন্য বা ঘুরতে অবশ্যই আসে। খুব সুন্দর জায়গাটা। যদি কেউ মনে করেন যে mirik হয়ে যাব, আমি বলবো যে এখানটা অবশ্যই ঘুরে যাবেন। বা আসার সময় এই যে জায়গাটা, একদম একটা ব্রিজ আছে, ওই যে ব্রিজের ঠিক নিচে, এটাকে অনেকটা পিকনিক স্পটও বলছে সবাই। জানুয়ারিতে নাকি তেইশ ছাব্বিশ, তেইশ টু ছাব্বিশ বা ডিসেম্বরে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, ওই টাইমটা নাকি এখানে ভালো পিকনিক স্পট তৈরি হয়, সবাই আসে পিকনিক করতে। তো আমাদের ড্রাইভার দাদা বলছিল যে ওনারা পাহাড় থেকে নিচে আসে আর এখানকার লোক পাহাড়ে যায়। তো খুব সুন্দর জায়গা, অনেকে এখানে পিকনিক করছে, বাড়ি থেকে খাবার বানিয়েছে, এখানে খাওয়া দাওয়া করছে। আর এই যে জলের সাউন্ড, ভীষণ ভালো লাগছে দেখতে। আসো ভাবি আসো, আস্তে আস্তে। আরে বাপরে, তো ফাইনালি আমরা সমতলে চলে এসেছি।
আর সমতলে আসতে না আসতে welcome করেছে আমাদের গরম,
আর গরম, জ্যাকেট ফ্যাকেট সব খুলে ফেলেছি সবাই আমরা ন্যাচারাল ড্রেসে।
খুলে ফেলেছি।
তো আর কিছুক্ষণের মধ্যেই স্টেশন পৌঁছে যাব। আজকে আমাদের তিনটে পঁচিশে তিস্তা তোর্সা এক্সপ্রেস, রাত বারোটায় আমরা নেমে যাব। তো অন the ওয়েতে আমাদের লেপচা টু আজকের এই যে নিউ জলপাইগুড়ি আসার যে roadtrip, এই ট্রিপের অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর একটা ইনফরমেশান, যদি কেউ মানে ট্রিপ করতে চাও উইদাউট এনি এজেন্সি, মানে ডিরেক্টলি গাড়ি নাম্বার, গাড়ি চাই বা হোটেল চাই, কোথায় থাকলে ভালো হবে, তার জন্য নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, একবার অবশ্যই চাইলে চেক আউট করে নিতে পারো। আর আমাদের ইনস্টাগ্রাম আর ফেসবুক অবশ্যই ফলো করো। ফেসবুক হচ্ছে লাবণী বর্মন, তাই তো?
হুম,
আর মানে লাবণী বর্মন এই প্রোফাইলেই আমরা সব ছবি টবি আপলোড করি। আর লাবণী লাইফ ওটাও ফলো করতে পারো। আর ইউটিউব হচ্ছে আমাদের, দেখতেই পাচ্ছ, লাবণী অ্যান্ড চিরঞ্জিত। তো চলো তাহলে, টাটা।
টাটা।